আপনার ফেসবুক পেজের ইনবক্সে হাজারো মেসেজ, কিন্তু কোনো প্রকার কনভার্সন নেই। মানুষগুলো কিনছে না কারণ আপনি তাদের মনকে বুঝতে পারছেন না, আপনি তাদেরকে দিয়ে কেনাতে পারছেন না। হ্যালো, আসসালামু আলাইকুম, I am Fatima, the founder and CEO of CSE Tech Terminal and Maroon Ribbon. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাস্টমারের সাইকোলজি বুঝে কীভাবে আপনি ইনবক্সে বাজিমাত করতে পারেন, ইনবক্সে আপনার সেলকে বৃদ্ধি করতে পারেন। নাম্বার 1, নাম ধরে ডাকুন। মানুষ তার নাম শুনতে ভালোবাসে। নাম ধরে মেসেজের রিপ্লাই দিন, যেমন আপনাকে অসংখ্য ধন্যবাদ লিজা আপু। নাম ধরে ডাকলে কাস্টমার ব্যক্তিগতভাবে কানেক্টেড ফিল করে। নাম্বার 2, প্রথম রিপ্লাইতেই সমাধান না দিয়ে আগ্রহ বাড়ান। সরাসরি প্রোডাক্ট বা প্রাইস না বলে বরং বলুন, আপনার কেমন কালেকশন পছন্দ সেটা আমাকে জানালে আমি আপনার জন্য বেস্ট বা পারফেক্টলি সাজেস্ট করতে পারি। নাম্বার 3, সিচুয়েশনাল টোন ব্যবহার করুন। যদি কেউ বলে ঈদ বা গিফটের জন্য কালেকশন খুঁজছে, তাহলে আপনি তাকে বলুন ঈদের জন্য আমাদের বেস্ট কালেকশন আসছে, আপনি আগেই দেখে নিন। নাম্বার 4, ভিজুয়াল ট্রিগার দিন। টেক্সটের মাঝে একটি বা দুইটি সুন্দর ছবি দিন অথবা কাস্টমার রিভিউয়ের স্ক্রিনশট দিন, কারণ মানুষজন কেউ কিছু কিনছে দেখলে ওই জিনিসটা কেনার প্রতি আগ্রহ বোধ করে, শুধুমাত্র টেক্সট বা মেসেজের রিপ্লাইয়ের উপর ভরসা করতে পারে না। Number 5, scarcity and FOMO ব্যবহার করুন। স্টক শেষ হয়ে যাচ্ছে, এই তিনটি প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে, এই টাইপের সেন্স অফ আর্জেন্সি কাস্টমারকে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। সো আপনি যদি ইনবক্সে কনভার্সন বাড়াতে চান, সেক্ষেত্রে কাস্টমারের মনকে বোঝার চেষ্টা করুন। মনে রাখবেন, সেলস মানে সাইকোলজিক্যাল গেম। কমেন্টস করুন ইনবক্স স্ট্র্যাটেজি লিখে, তাহলে আমি আপনাকে এরকম আরও অনেকগুলো ফ্রি টিপস দিয়ে দেব।